Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
একুশের নারী একটি অনলাইন ব্যবসার প্ল্যাটফর্ম। এটির বিশেষ উদ্যোক্তারা 27, 28 এবং 29শে মার্চ দমদম হনুমান মন্দিরের কাছে পুরাঙ্গন এসি বাঙ্কুয়েট হলে 6তম এই কারুশিল্প প্রদর্শনীর অনুষ্ঠানটি আয়োজন করতে সক্ষম হন। অনুষ্ঠানটির বিশেষ আকর্ষণ ছিল পুরুলিয়ার কারিগরদের তৈরি ঐতিহ্যবাহী ছৌ মুখোশগুলি। এছাড়াও ছিল শাড়ি, কুর্তি, গহনা, পাঞ্জাবি, শার্ট, পারফিউম, সানগ্লাস, আয়ুর্বেদিক পণ্য, স্টাইলিশ আমদানি করা ব্যাগ এবং বাড়ির সাজসজ্জা সহ ঘরের তৈরি চকলেট, মিষ্টি ও বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার। সেখানে উপস্থিত ছিলেন একুশের নারীর প্রতিষ্ঠাতা পারমিতা মজুমদার এবং পারমিতা ঘোষ, ক্যান্ডিড বাই পারমিতার ডাইরেক্টর, এবং বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্দ্রনীল মুখার্জি।
একুশে নারীর এই অনুষ্ঠানের পরিকল্পনার কথা বলতে গেলে আগে আমাকে বলতে হবে একুশে নারীর জন্মটা কেন। একুশে নারীর জন্ম, একুশে নারী নামটা দিয়েই বোঝা যাচ্ছে যে 21 শতকের নারীদের কথা এখানে বলা হচ্ছে। একুশের নারীদেরকে একটুখানি নিজের পরিচয়ে পরিচিত হওয়ার জন্য বা নিজেকে স্বনির্ভর করে তোলার জন্য এটা আমার একটা ছোট্ট মানে তাদের নিজেও নিজেকে পরিচয়ে পরিচিত হচ্ছি, প্লাস সমস্ত নারীদেরকে এই প্ল্যাটফর্মের মাধ্যমে নিজের পরিচয়ে পরিচিত করার জন্য এবং করতে পারছি এবং কিছুটা হলেও স্বাবলম্বীও করতে পারছি আর্থিকভাবে। তো এই পরিকল্পনা থেকেই একুশের নারী। এবার এখন তো পুরো প্ল্যাটফর্মটা যেহেতু অনলাইন ছিল, যে সময় ধরুন কোভিড টাইমে এটা পুরোটাই অনলাইনে চলছিল। এবার এখন আফটার কোভিড অনলাইনের সাথে সাথে এদের প্রোডাক্টগুলোকে আমরা যদি অফলাইনে অর্থাৎ এইভাবে এক্সিবিশনের মাধ্যমে সবার সামনে তুলে ধরতে পারি, তাহলে যে সমস্ত মহিলারা ঘরের থেকে বিজনেস করছে, যাদের কোনো শপ নেই, তারা কি করতে পারে, এই রকম অফলাইন এক্সিবিশনের মাধ্যমে নিজেদের প্রোডাক্টটা মানুষের সামনে, মানে সামনে মানে মানুষের চোখের সামনে নিয়ে আসতে পারে। এবং মানুষও অনেক সময় অনলাইনকে অনেকভাবে ভয় পায় যে অনেকভাবে অনলাইন থেকে ফ্রড হচ্ছে এখন, সেই জন্যই আরও এদেরকে সামনে আনা যে এরাই কিন্তু আজকে যারা এক্সিবিশন করছে অফলাইনে এসে, তারাই কিন্তু অনলাইনেও করছে। সুতরাং আমি সবাইকে বলবো, একুশে নারী থেকে যারা কেনাকাটা করেন বা করবেন, সবাইকে একটাই কথা বলবো, আপনারা আজকে যাদেরকে অফলাইনে দেখছেন এবং এই মহিলারা যে নিজেদের প্রচেষ্টায় এই কাজটা করছে, তারা সবাই কিন্তু মানে অথেন্টিক আর কি পুরো ব্যাপারটাই। সুতরাং অনলাইন থেকেও যদি কেউ কেনাকাটা করে তাহলে কিন্তু তাদের কোনো মানে ফ্রড হওয়ার কোনো চান্সেস থাকবে না। এবং এইটা যাতে বোঝানো যায় তার জন্যই এই প্রদর্শনীটা আমার করা।
কতগুলো স্টল আছে?
এখানে আমার স্টল আছে 25 মতো, 25ই আমাদের এক্সিবিটার আছেন। তার সাথে আমরা প্রত্যেকবারই একটা করে, আমার এটা ষষ্ঠ এক্সিবিশন, আমরা প্রত্যেকবারই কোনো না কোনো দুস্থ শিল্পীকে একটুখানি সাপোর্ট করার চেষ্টা করি আমার তরফ থেকে। তো সেরকমই আমরা এবার পুরুলিয়া থেকে নিয়ে এসেছি মানে ওই ছৌ মুখোশ শিল্পীদেরকে, তাদেরকে আমরা স্পন্সর করছি একুশে নারী থেকে, এবং তারা পুরুলিয়া থেকে এসছে, আপনারা দেখলেনই সেই স্টল। এরকম এটাই আমার ইচ্ছে যে আমার যতটুকুন ক্ষমতা সেখান থেকে প্রত্যেকবার এক একজন করে আমরা দুস্থ শিল্পীদেরকে নিয়ে এসে এই প্রচেষ্টাটা চালাই।
একুশে নারী একটা অনলাইন প্ল্যাটফর্ম। কোভিডের সময় থেকে আমি ওদেরকে ফলো করি। আমার খুবই স্নেহধন্য স্টুডেন্ট পারমিতার ইনিশিয়েটিভ এটা। আমি ওকে সাপোর্ট করছি বেশ কয়েক বছর ধরে। কোভিড শেষ হয়ে যাওয়ার পর ওরা এটাকে ফিজিক্যাল মাধ্যমে নিয়ে আসে এবং সিরিয়ালি বছর কয়েক ধরে ওরা কিন্তু এক্সিবিশনসগুলো করছে। ওদের ইউএসপি আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে বিভিন্ন হাতের কাজ, যারা অন্টারপ্রেনিয়র, ইন্ডিপেন্ডেন্ট অন্টারপ্রেনিয়র, যারা স্ট্রাগল করছে, নিজেদের প্যাশন নিয়ে কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে ওরা একটা প্ল্যাটফর্ম দিতে পেরেছে। এবং এই প্ল্যাটফর্মটা যে মহিলারা ওদের সাথে কাজ করছে তাদের জন্য খুব জরুরি এবং তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং আমরা যারা একটা বাইরে থেকে এসেছি এবং বড় এক্সিবিশনস অর্গানাইজ করি এবং এই জাতীয় কাজের সাথে যুক্ত, আমাদের উচিত এবং আমরা চাই এবং ওই জন্যই আজকে এখানে আসা যে ওদেরকে সাপোর্ট করি, ওদের এই ইনিশিয়েটিভটা যেন আরও বড় হয়, দিনে দিনে আরও এগোয়, সেটার জন্য বিভিন্ন আইডিয়েশনস আমি ওদেরকে দিই। আমি ওদের থেকে শপিং করি, সারা বছরই ওদের প্ল্যাটফর্মের সাথে আমি যুক্ত। আমি পারমিতাকে বিভিন্ন আউটফিটস অ্যান্ড অর্গানাইজেশনস ইনভলভ করেছি যাতে ওরা আরও বেশি এক্সপোজার পায়, ওরা আরও জায়গায় যেতে পারে, আরও বেশি লোকেদের সাথে দেখা করতে পারে এবং এই এক্সিবিশনটাকে আরও বড় করতে পারে বৃহত্তর দিনে। আমি আপনাদের দর্শকদের সবাইকে রিকোয়েস্ট করব যে আগামী দুদিন আরও এখানে পুরঙ্গন হলে দমদমে এক্সিবিশনটা চলছে, মহিলা উদ্যোগপতি ও মহিলা এন্টারপ্রেনিয়র ওদেরকে একটু সাপোর্ট করুন। আপনারা সবাই মিলে আসুন, শপিং করুন। Thank you.
না, it's encouragement. মানে এম্পাওয়ারমেন্ট কি হয়? এম্পাওয়ারমেন্ট is not কি একজন করে সবকে দেখবে, it's all going hand in hand together. So এই পারমিতা যে এই সুযোগটা তুলে দেয় for these women where they can come and showcase their talent, it's a no very noble initiative. So that's why this is my second year with them, and ওরা যখনও ডাকে I want to come because I think this is the little we can do to encourage them that ওরা কিছু করছে and we are there to support them. এই নারী যে প্ল্যাটফর্মটা আছে পারমিতার, অ্যান্ড ওরা সব মহিলাদেরকে যে সুযোগ করে দেয়, যারা ওরা নিজের হ্যান্ডিক্রাফটস আর নিজের বানানো জিনিসগুলোকে they bring and they put it in the exhibition. So এইটা মানে দারুণ ব্যাপার because it's amazing. I saw some candles which are made from real beeswax, organic বিউটি প্রোডাক্টস, অনেকগুলো এই মুখোশ আছে যেটা হাতে আঁকা, প্লেটসের মধ্যে হাতে আঁকা করা আছে। আমি একটা ইয়াররিং কিনলাম যেটা একটা রেজিনে, মানে একটা ফুলকে ওরা প্রিজার্ভ করে ওরকম একটা ইয়াররিং করেছে। So I think it's wonderful that what they've brought in, and এখানে দুদিন আছে, so I will request everybody to come and check it out.